ছুটির দিনে বড় চমক পদ্মশিবিরের। বিজেপির সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতি হলেন নীতিন নবীন। বিহারের নীতিশ সরকারের ক্যাবিনেট মন্ত্রী তিনি। রবিবার বিজেপির তরফে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, দলের সংসদীয় বোর্ড নীতিন নবীনকে সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতি হিসেবে বেছে নিয়েছে। এই নিয়োগকে ঘিরে বিজেপির অন্দরে যেমন উৎসাহ দেখা গিয়েছে, তেমনই বিরোধী শিবিরেও শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। নীতিনের এই নতুন দায়িত্ব প্রাপ্তিতে তাকে শুভেচ্ছা ও প্রশংসায় ভরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লিখেছেন, নীতিন নবীন একজন পরিশ্রমী কার্যকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি একজন তরুণ, উদ্যমী এবং সংগঠনের ভিত মজবুত করার ক্ষেত্রে অভিজ্ঞ নেতা। বিহারে একাধিকবার বিধায়ক এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে তিনি মানুষের প্রত্যাশা পূরণে নিরলসভাবে কাজ করেছেন। প্রধানমন্ত্রীর কথায়, নীতিন নবীন অত্যন্ত বিনয়ী এবং মাটির কাছাকাছি থেকে কাজ করা নেতা। নতুন এই দায়িত্ব পাওয়ায় স্বভাবতই খুশি নীতিন নবীন। তিনি জানালেন, দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে কাজ করব।
बस पार्टी के कार्यकर्ताओं का परिश्रम है और मैं तो मानता हूं कि कार्यकर्ता के रूप में काम करने से कार्यकर्ता के रूप में काम करने से पार्टी के वरिष्ठ नेता हमेशा आपको ध्यान देते हैं और मैं तो इसके लिए बस पार्टी के नेताओं के साथ और उनके साथ जो आशीर्वाद मिला है उसको आगे काम करेंगे।
এদিকে নীতিন নবীনের এই নতুন দায়িত্ব পাওয়ার খবরে বিহার বিজেপি শিবিরে তৈরি হয়েছে উচ্ছ্বাসের আবহ। নতুন সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতিকে শুভেচ্ছা জানিয়ে বিহার সরকারের মন্ত্রী মঙ্গল পাণ্ডে জানালেন, ওনার নেতৃত্বে দল আগামী দিনে আরও শক্তিশালী হবে।
जब पहली बार भारतीय जनता पार्टी के राष्ट्रीय कार्यकारी अध्यक्ष के रूप में बिहार के कार्यकर्ता को काम करने की जिम्मेवारी दी गई है, दायित्व दिया गया है और मैं इसके लिए संपूर्ण भारतीय भारतीय जनता पार्टी के राष्ट्रीय नेतृत्व को, आदरणीय प्रधानमंत्री जी को, राष्ट्रीय अध्यक्ष जी को, गृह मंत्री जी को बिहार भाजपा के कार्यकर्ताओं की तरफ से हृदय से आभार व्यक्त करता हूं और अपनी तरफ से नवनियुक्त कार्यकारी अध्यक्ष नितिन नवीन जी को शुभकामनाएं देता हूं कि उनके नेतृत्व में देश में भारतीय जनता पार्टी और आगे बढ़ेगी और उनका कार्यकाल बेहद सफल होगा।
এক নজরে দেখে নেওয়া যাক কে এই নীতিন নবীন। নীতিন নবীনের জন্ম উনিশশো আশি সালের তেইশে মে। তার বাবা প্রয়াত বিজেপি নেতা নবীন কিশোর সিনহা। এবিভিপির হাত ধরে ছাত্র রাজনীতিতে হাতে খড়ি তার। দু হাজার দশ সালে প্রথমবার বিহারের বিধানসভা নির্বাচনে প্রার্থী হন নীতিন। বাঁকিপুর আসন থেকে জয়ী হন তিনি। এবারও বাঁকিপুর থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন নীতিন। তিনি দীর্ঘদিন ধরেই বিজেপির সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত।
সামনেই রয়েছে একাধিক রাজ্যের বিধানসভা নির্বাচন, এরপর দু হাজার উনত্রিশ সালে লোকসভা নির্বাচনও রয়েছে। সেই নির্বাচনের প্রস্তুতির পথে বিজেপি যে সংগঠনকে আরও শক্তিশালী করতে চাইছে তারই ইঙ্গিত মিলছে নীতিন নবীনের মতো নেতাকে জাতীয় স্তরে বড় দায়িত্ব দেওয়ার মাধ্যমে। বিশেষ করে বিহার এবং পূর্ব ভারতের রাজনীতিতে তার অভিজ্ঞতা দলের জন্য বড় সম্পদ হতে পারে বলে মত রাজনৈতিক মহলের একাংশের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.